হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আজকের ভিডিওটা শুরু করার পূর্বে তোমরা আমাকে একটা ছোট্ট প্রশ্নের উত্তর দাও তো। মনে করো তোমার ভাই কোনো একটা কিছু নিয়ে তোমার আম্মুকে মিথ্যা কথা বলল আর তুমি সত্য কথা বললে, কোনটাকে তোমার ভালো মূল্যবোধ বলে মনে হয় বলো তো? নিশ্চয়ই সত্য বলাকে, তাই না? আজকের অধ্যায়ে আমরা এই মূল্যবোধ এবং আচরণ সম্পর্কেই জানব। অর্থাৎ আজকের অধ্যায়ে আমরা আলোচনা করব অধ্যায় পাঁচ, মূল্যবোধ এবং আচরণ নিয়ে। তাহলে চলো শুরু করা যাক। তোমাদের নিশ্চয়ই মনে আছে যে আমরা আমাদের পূর্ববর্তী অধ্যায়ে নাগরিক হিসেবে আমরা আমাদের রাষ্ট্রের কাছে কি কি অধিকার ভোগ করি বা অধিকার পাই সেগুলো সম্পর্কে জেনেছিলাম। আমরা কিন্তু এটাও বলেছিলাম যে অধিকার যেমন আমরা পেয়ে থাকি, তেমনি আমাদেরও কিন্তু কিছু কর্তব্য রয়েছে। আমরা আজকের এই অধ্যায়ে মূল্যবোধ এবং ভালো আচরণের জন্য আমাদের নিজেদের দায়িত্ব এবং কর্তব্যগুলো কি সেটা জানবো, অর্থাৎ আমাদের কি কি করা উচিত সেগুলো সম্পর্কে জানবো। আমরা জানি যে আমাদের সকলেরই কিন্তু পরস্পরের প্রতি ভালো আচরণ করা এবং ভালো সম্পর্ক গড়ে তোলা উচিত। এই ভালো আচরণ করা কিন্তু একটি নৈতিক গুণ। আমাদের সবারই নৈতিক গুণের অধিকারী হওয়া উচিত। তোমাদের নিশ্চয়ই মনে হয়েছে যে মূল্যবোধ বলতে আমরা কি বুঝে থাকি, তাই না? মূল্যবোধ হলো আমাদের ভিতরের এই নৈতিক গুণাবলীগুলোই। আমরা যে ধরনের আচরণ করে থাকি তা আমাদের নৈতিক গুণাবলী বা মূল্যবোধ দ্বারা পরিচালিত হয়। অর্থাৎ মূল্যবোধ হচ্ছে আমাদের ভেতরের নৈতিক গুণাবলীগুলো এবং সেগুলো কিন্তু আমাদের আচার আচরণ এবং ব্যবহারে প্রতিফলিত হয়। আমরা কিন্তু এই মূল্যবোধের শিক্ষা পাই আমাদের পরিবার, সমাজ এবং বিদ্যালয় থেকে। এখানে তোমরা যে ছকটি দেখতে পাচ্ছ, এখানে আমরা বেশ কিছু মূল্যবোধ এবং তার ফলাফলে আমরা কি করে থাকি সেটা দেখানো হয়েছে। অর্থাৎ তোমার মধ্যে যদি মূল্যবোধ হিসেবে সততা থাকে তাহলে কিন্তু অন্যরা আমাদেরকে বিশ্বাস করবেন, কারণ সততার কারণে আমরা সবসময় সৎ থাকবো, সদা সত্য কথা বলবো এবং মিথ্যা বলবো না। তখন কি হবে বলতো? ফলাফল হিসেবে অন্যরা আমাদেরকে বিশ্বাস করবেন। ন্যায় নিষ্ঠা আরেকটি মূল্যবোধ। এর ফলে কিন্তু আমরা আমাদের সকল বন্ধুর প্রতি ন্যায়সঙ্গত আচরণ করে থাকি। শৃঙ্খলাও একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মূল্যবোধ এবং এই মূল্যবোধের কারণে আমরা কিন্তু সঠিক আচরণ করি এবং নিয়ম মেনে চলি। আমরা এই নিয়ম বহির্ভূত কাজগুলো করা থেকে বিরত থাকি। আর এরপরে রয়েছে নম্রতা। নম্রতাও একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মূল্যবোধ এবং এর ফলে কিন্তু অন্যরা আমাদের শ্রদ্ধা করেন এবং আমরা সকলের প্রতি নম্রভদ্র আচরণও করে থাকি। বন্ধুরা, তাহলে আমরা কিন্তু মূল্যবোধ সম্পর্কে জানলাম। এখন আমরা জানবো আচরণ নিয়ে।
ভালো আচরণের মাধ্যমে আমরা কিন্তু একটি সুষ্ঠু এবং সুন্দর সমাজ গড়ে তুলতে পারি। আচ্ছা, তোমরা কি কয়েকটা ভালো আচরণের উদাহরণ দিতে পারবে? আমরা কিন্তু প্রতিনিয়ত যে আচরণগুলো করি সেগুলোর ভালো এবং খারাপ আচরণ হতে পারে। ভালো আচরণের মধ্যে থাকতে পারে ছোটদের দেখাশোনা করা, বড়দেরকে শ্রদ্ধা করা, প্রতিবেশীদের সাথে ভালো ব্যবহার করা, কেউ বিপদে পড়লে তাকে সাহায্য করা ইত্যাদি। এই ভালো আচরণগুলো কিন্তু আমাদের সব সময় অনুশীলন করা উচিত, যাতে আমরা একটি সুন্দর সমাজ গড়ে তুলতে পারি। এখন আমরা কিন্তু তাহলে এর মধ্য দিয়ে মূল্যবোধ এবং আচরণ সম্পর্কে জানলাম। আচরণ হচ্ছে আমরা প্রতিদিন যেই আচার আচরণ ব্যবহারগুলো করে থাকি বা যেই ছোট ছোট কাজগুলো করে থাকি। আর মূল্যবোধ কিন্তু আমাদের ভেতরের নৈতিক গুণাবলী। মূল্যবোধ কিন্তু অর্জন করতে হলে আমাদের সেটা শিখতে হয়, আমাদের নিজেদের মধ্যে সেটা ধারণ করতে হয়। আর আচরণের ক্ষেত্রে আমরা ভালো আচরণ সচরাচর প্রতিনিয়ত অনুশীলন করার মাধ্যমে নিজেদের মধ্যে গড়ে তুলতে পারি। তাহলে বন্ধুরা, এখন তোমরা এই শূন্যস্থানগুলো পূরণ করার চেষ্টা করো তো। তোমরা ভিডিওটা পজ করে এই শূন্যস্থানগুলো নিজেদের খাতায় লিখে ফেলো, আর এরপরে আমরা কিন্তু উত্তরগুলো মিলিয়ে দেখব। নিশ্চয়ই তোমাদের করা হয়ে গিয়েছে, তাহলে চলো এখন দেখে নেওয়া যাক। ভালো আচরণ করাই হলো নৈতিক গুণ। আর তারপরেরটি ছিল ড্যাশ হলো আমাদের ভিতরের নৈতিক গুণাবলী। মূল্যবোধ হলো আমাদের ভেতরের নৈতিক গুণাবলী। আমরা সকল বন্ধুর প্রতি কীরকম আচরণ করব বলতো? ন্যায়সঙ্গত আচরণ করি। ভালো আচরণের মাধ্যমে আমরা একটি সুষ্ঠু ও সুন্দর সমাজ গড়ে তুলতে পারি। তাহলে এগুলো কিন্তু তোমরা আশা করি সবাই করতে পেরেছো। এখন বন্ধুরা, আমরা এই অধ্যায়ে রিপার সঙ্গে পরিচিত হব। রিপা হচ্ছে তোমাদেরই বয়সী একজন এবং প্রতিদিন রিপাকে বিভিন্ন কাজের বিষয়ে সিদ্ধান্ত নিতে হয়। একটি হলো ভালো কাজ করা উচিত, অপরটি হলো যা করা উচিত নয় এমন কাজ। আমরা এখন একটি ছক দেখব যেখানে কিনা বিভিন্ন কাজের তালিকা দেওয়া আছে। তালিকাটা থেকে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে ভালো কাজের সিদ্ধান্তের পাশে টিক চিহ্ন দিতে হবে এবং করা উচিত নয় এমন কাজের পাশে ক্রস চিহ্ন দিয়ে সেটাকে দেখাতে হবে। তাহলে চলো কাজটি শুরু করা যাক। তাহলে তোমরা এখানে দেখো প্রথমেই আছে যে সকালে রিপা ঘুম থেকে উঠে আর সে দেরি করে ঘুমাতে যায়। বলো তো কোনটা সঠিক কাজ? নিশ্চয়ই সকালে ঘুম থেকে ওঠা, তাই না? আর দেরি করে ঘুমাতে যাওয়াটা হচ্ছে করা উচিত নয় এমন একটি কাজ, তাই এখানে আমরা ক্রস চিহ্ন দিয়ে দিলাম। এরপর আছে খাবার তৈরি করতে সাহায্য করে, খাওয়ার পর থালা বাটি যেখানে সেখানে রেখে যায়। বলো তো কোনটা করা উচিত? খাবার তৈরি করতে সাহায্য করা উচিত, আর এটা করা উচিত নয়। বিদ্যালয়ে সে দেরি করে উপস্থিত হয় আর রিপা বিদ্যালয়ে সঠিক সময় আসে। অবশ্যই বিদ্যালয়ে দেরি করে উপস্থিত হওয়া উচিত নয়, তাই এটার পাশে আমরা ক্রস দিলাম এবং রিপার উচিত বিদ্যালয়ে সঠিক সময়ে আসা।
তার বন্ধুদের এড়িয়ে চলে আর বন্ধুদের প্রতি সে সদয় থাকে। কোন আচরণটি ভালো বলো তো? বন্ধুদের প্রতি সদয় থাকা, তাই না? তাহলে এটার পাশে আমরা টিক দিয়ে ফেললাম। এরপরে আছে শিক্ষকের প্রশ্নের সঠিক উত্তর দিতে চেষ্টা করে এবং সহপাঠীদের নিয়ে হাসাহাসি করে। এ দুটোর মধ্যে কোনটা ঠিক বলো তো? শিক্ষকের প্রশ্নের সঠিক উত্তর দিতে চেষ্টা করা। না বলে সহপাঠীর কলম নেয়। আর আরেকটি হচ্ছে সে শ্রেণীকক্ষ পরিষ্কার রাখে। আমাদের কিন্তু কখনোই অন্য কারো জিনিস না বলে নেওয়া উচিত নয়, তাই এটা করা উচিত নয়। আর শ্রেণীকক্ষ পরিষ্কার রাখা উচিত। শ্রেণীকক্ষ থেকে দৌড়ে বের হয়ে যায় নাকি ছুটির পর সহপাঠীদের জন্য অপেক্ষা করে, সে এই দুটোর মধ্যে কোনটাকে চুজ করবে বলো তো? নিশ্চয়ই ছুটির পর সহপাঠীদের জন্য অপেক্ষা করাকে, তাই না? এটা তার করা উচিত, দৌড়ে বের না হয়ে গিয়ে। এরপরে আছে প্রতিবেশীদের সাহায্য করে নাকি প্রতিবেশীদের সাথে খারাপ ব্যবহার করে, এবং সঠিক ডিসিশন বা সঠিক সিদ্ধান্ত হচ্ছে প্রতিবেশীদের সাহায্য করা এবং প্রতিবেশীদের সাথে খারাপ ব্যবহার না করা। এরপরে তার সিদ্ধান্ত নিতে হবে যে সে বাড়িতে অনেক আওয়াজ করবে নাকি দাদুকে সময় মতো ঔষধ দিবে। তাহলে এখানে সঠিক সিদ্ধান্ত কোনটি হবে বলো তো? দাদুকে সময় মতো ঔষধ দেওয়া। ভাই বোনদের পড়ালেখায় সাহায্য করে নাকি বাড়িতে সে অনেক রাত পর্যন্ত জেগে থাকে? নিশ্চয়ই তার উচিত ভাই বোনদের পড়ালেখায় সাহায্য করা। তাহলে এটি হচ্ছে সঠিক সিদ্ধান্ত। এইভাবে কিন্তু আমরা কাজের মধ্যে পার্থক্য করেই বুঝতে পারি যে আমাদের আসলে কোন কাজটি করা উচিত আর কোন কাজটি করা উচিত নয়। এভাবে আমরা যদি একটু চিন্তা ভাবনা করি তাহলে কিন্তু সবসময় ভালো কাজের সিদ্ধান্তটি নিতে পারবো। এখানে বন্ধুরা তোমরা এখন কিন্তু বেশ কয়েকটি ভালো আচরণের উদাহরণ দিতে পারছো। যেমন এখানে দেখো দুজন বন্ধু গিফট দিয়েছে এবং একজন বলেছে thank you, অর্থাৎ ধন্যবাদ। তারপরে দেখো আরেকটি শিশু কিন্তু তার মাকে বাজারের কাজে সাহায্য করছে। এরপরে শিশুটি কিন্তু এই লোকটিকে সাহায্য করছে কারণ সে শারীরিকভাবে বিশেষ চাহিদা সম্পন্ন। তাহলে এগুলো সবগুলোই কিন্তু কয়েকটি ভালো আচরণ। আমাদের উচিত আমাদের নিজেদের জীবনে প্রতিদিন এই ভালো আচরণগুলোর অনুশীলন করা। তাহলে বন্ধুরা আমরা কিন্তু এখন অনেকগুলো ভালো আচরণ সম্পর্কেও জানলাম। এখন তোমরা নিশ্চয়ই প্রশ্নগুলোর উত্তর দিতে পারবে। একটু নিজেরাই প্রশ্নগুলো নিয়ে ভাবো তো। প্রথম প্রশ্ন হচ্ছে রাস্তা পারাপারে বৃদ্ধ মানুষ দেখলে তোমরা কি করবে? তারপরে আছে বাসায় কেউ অসুস্থ হলে কি করবে? আর তিন নম্বরে আছে সহপাঠীদের সাথে কেমন আচরণ করবে। তোমাদের যদি এগুলো নিয়ে আলোচনা করা হয়ে গিয়ে থাকে বা চিন্তা করা হয়ে গিয়ে থাকে তাহলে চলো আমরা উত্তরগুলো দেখে নেই। রাস্তা পারাপারে বৃদ্ধ মানুষ দেখলে আমরা রাস্তা পার হতে তাকে সাহায্য করব। বাসায় কেউ অসুস্থ হলে তার সেবা করব। আর সহপাঠীদের সাথে সবসময় ভালো আচরণ করব। আর সবশেষে তোমাদের জন্য রয়েছে একটি মজার কাজ। এখানে দেখো আমাদেরকে বলা হয়েছে যে মূল্যবোধ হলো বিশ্বাস এবং আচরণ হলো তার প্রকাশ বা কাজ, যেটা আমরা চ্যাপ্টারের শুরুতেই বলেছিলাম যে মূল্যবোধ হচ্ছে আমাদের ভেতরের নৈতিক গুণাবলী আর আচরণ কিন্তু আমাদের ছোট ছোট যে কাজগুলো আমরা সারাদিন করে থাকি।
এখন আমাদেরকে যেটা করতে হবে, দেখো এখানে নম্রতা, অন্যদের সাহায্য করা, সময়ানুবর্তিতা, সত্যবাদিতা, সবার সাথে ভাগ করে খাবার খাওয়া ইত্যাদি লেখা আছে। আমাদেরকে আলাদা করতে হবে যে এখানের কোনগুলো মূল্যবোধ আর কোনগুলো আচরণ। তাহলে তোমরা একটু তোমাদের খাতায় ছকটা পূরণ করে ফেলো তো ভিডিওটাকে পজ করে, এরপরে কিন্তু আমরা উত্তরটা অবশ্যই দেখে নিব। আশা করি তোমাদের এটি করা হয়ে গিয়েছে। তাহলে চলো আমরা দেখে নিই যে এখানের কোনগুলো মূল্যবোধ আর কোনগুলো ভালো আচরণ। সময়ানুবর্তিতা, সত্যবাদিতা এবং নম্রতা হচ্ছে আমাদের মূল্যবোধ, আর অন্যদের সাহায্য করা আর সবার সাথে ভাগ করে খাবার খাওয়া এরকম কাজগুলো কিন্তু ভালো আচরণ। তাহলে বন্ধুরা এর মধ্য দিয়ে আমরা কিন্তু এই অধ্যায়ে মূল্যবোধ এবং আচরণ সম্পর্কে জানলাম। আমরা সবসময় চেষ্টা করব আমাদের নিজেদের মধ্যে ভালো মূল্যবোধগুলো তৈরি করতে, শিখতে এবং সবার সাথে ভালো ব্যবহারের মাধ্যমে ভালো আচরণ অনুশীলন করতে। ভিডিওটি শেষ পর্যন্ত সাথে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি আমি তাজরিয়ান হক নিতুল। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই অনেক ভালো থাকবে, সুস্থ থাকবে।